আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণী বাংলা আরও একটি নতুন পর্বে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা এই পর্বে আলোচনা করব অষ্টম শ্রেণী বাংলা বইয়ের তৃতীয় অধ্যায় পৃষ্ঠা নং উনষাট। পৃষ্ঠা নং উনষাটে আমরা যে উপরে একটি খালিঘর ছক আর নিচে একটি খালিঘরটি রয়েছে সেটি আজকে আমরা এই পর্বে সমাধান করব। তিন পয়েন্ট তিন পয়েন্ট তিন লেখা নিয়ে মতামত। ইবনে বতুতার ভ্রমণ রচনাটির যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লেখো। কাজ শেষে কয়েকজন সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। একটি নমুনা দেওয়া হলো। ইবনে বতুতার ভ্রমণ রচনা যা আছে, আমরা জিজ্ঞাসা ও মতামত। আমার জিজ্ঞাসা ও মতামত। এক, ইবনে বতুতার মরক্কো তানজাহ শহরে তেরোশো চার খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। আমার জিজ্ঞাসা ও মতামত হচ্ছে মরক্কো কোথায় তা মানচিত্রে দেখাতে হবে। চলো আমরা এই ছকটির সমাধানটি দেখি। দুই নম্বরে রয়েছে তেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বাইশ বছর বয়সে হজের উদ্দেশ্যে তিনি জন্মভূমি থেকে রওনা হন। আমার জিজ্ঞাসা ও মতামত হচ্ছে হজের উদ্দেশ্যে বের হয়ে তিনি সারা পৃথিবী ঘোরার সিদ্ধান্ত নিলেন কেন জানতে হবে। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে ভ্রমণ শেষ করে তেরোশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাসে তিনি বাড়ির দিকে রওনা হয়ে তেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে বাড়ি পৌঁছালেন। তিনি তার তেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে তেয়াত্তর বছর বয়সে মারা যান। আমার জিজ্ঞাসা মতামত হচ্ছে ইবনে বতুতা বেঁচে ছিলেন মোট তিয়াত্তর বছর। পঞ্চাশ বছর পর্যন্ত ভ্রমণের কথা রচনাটিতে আছে। জীবনে বাকি সময় তিনি কি করেছেন? তিন পয়েন্ট তিন পয়েন্ট চার কেন তথ্যমূলক লেখা। ইবনে বতুতার ভ্রমণ শিরোনামের রচনাটিতে কেন তথ্যমূলক লেখা বলা যায়? চলো আমরা এটি উত্তরটি দেখি। ইবনে বতুতার ভ্রমণ শিরোনামের রচনাটিতে তথ্যমূলক লেখার কিছু মৌলিক বৈশিষ্ট্য রয়েছে, যে কারণে লেখাটিকে বিবরণমূলক লেখা বলা যায়। যেমন এক, ইবনে বতুতা ভ্রমণ রচনাটিতে ইবনে বতুতার ভ্রমণ সম্পর্কে তথ্য পরিবেশন করা হয়েছে। এটি তথ্যমূলক লেখা অন্যতম বৈশিষ্ট্য।
দুই, তথ্যমূলক লেখায় তথ্যগুলো ধারাবাহিকভাবে উপস্থাপন করা হয়ে হয়। ইবনে বতুতার ভ্রমণ রচনাটিতে ইবনে বতুতার ভ্রমণ সম্পর্কিত তথ্যগুলো ধারাবাহিকভাবে উপস্থাপন করা হয়েছে। তিন, তথ্যমূলক লেখায় লেখকের নিজস্ব আবেগ অনুভূতি আনা যাবে না। ইবনে বতুতার ভ্রমণ রচনাটিতে ইবনে বতুতার ভ্রমণের তথ্য ব্যতীত লেখকের কোনো আবেগ মিশ্রিত বক্তব্য উঠে আসেনি। চার, ইবনে বতুতার ভ্রমণ রচনাটিতে ইবনে বতুতা নামক পর্যটককে ভ্রমণপথ সম্পর্কে ধারণা পাওয়া যায়। এর মাধ্যমে তথ্যমূলক লেখা অন্যতম উদ্দেশ্য পাঠক তথ্য জানানোর উদ্দেশ্যটি সম্পূর্ণ হয়েছে। উপরের বৈশিষ্ট্যগুলো বিদ্যমান থাকার ভিত্তিতে বলা যেতে পারে যে ইবনে বতুতার ভ্রমণ রচনাটি একটি তথ্যমূলক লেখা। তথ্যমূলক লেখা যেসব রচনায় তথ্য পরিবেশন করা হয় সেগুলোকে তথ্যমূলক লেখা বলে। এই ধরনের লেখায় তথ্য পরিবেশনের জন্য তথ্য সংগ্রহ করা প্রয়োজন হয়। বইপত্র পড়ে, অনলাইনের মাধ্যমে কিংবা ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে তথ্য পাওয়া যায়। তথ্য উপস্থাপনের সময়ে জানা তথ্য নির্ভরযোগ্য সূত্র থেকে মিলিয়ে নিতে হয়। ইবনে বতুতার ভ্রমণ রচনায় একজন পর্যটককে ভ্রমণপথ সম্পর্কে খানিক ধারণা পাওয়া যায়। এই ভ্রমণপথের সূত্রে অনেক অজানা স্থানের নাম সঙ্গে আমাদের পরিচয় ঘটে। আজকে আমরা এই পর্বে পৃষ্ঠা নং উনষাটের যে দুইটি ছক রয়েছিল সেটি আমরা সমাধান করেছি। পরবর্তী পর্বে আমরা পৃষ্ঠা নং ষাটের উপরে যে ছকটি রয়েছে খালি ঘর, সেটি আমরা পরবর্তী ক্লাসে সমাধান করিয়ে দেওয়া হবে। আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্বের জন্য সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।